আসসালামু আলাইকুম ভাইয়ার, আজকে সকালবেলা ঘুম থেকে উঠটা দেখি প্যাডেল চালিত রিক্সাওয়ালারা শাহবাগে আন্দোলন করতেছে, ঢাকা শহর নাকি কোনো ব্যাটারি চালিত রিক্সা চলবে না। ভালো কথা, কিন্তু এখন দেখতাছি বর্তমানে বিভিন্ন গল্লিতে ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা দল বাইন্ধে বার হয়েছে, তারা স্লোগান দিতেছে তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি চলবেই চলবে, ব্যাটারি ব্যাটারি। ভাই দেশের মধ্যে এটা কি শুরু হয়েছে? হ্যাঁ, দেশের এরকম একটা পরিস্থিতিতে, এরকম একটা কান্তি লগ্নের মধ্যে বন্যা, মানুষ হাহাকার করতেছে, ডুববা পানিতে মরে যাইতেছে, এরকম একটা সময়ের মধ্যে দেশে এটা কি শুরু হয়েছে? গতকালকে আপনারা দেখছেন আনসার বাহিনীরা গিয়া সচিবালয় ঘেরা করে ফেলছে, এখানে থাকা ছাত্রদের উপরেও হাত তুলছে। এটা নিয়ে আমি আর আগে একটা ভিডিও বানাইছি, অনেকে হয়তো দেখছেন। এরপরে আজকে শুরু করছে রিক্সাওয়ালারা, আবার কালকে শুনতাছি শুরু করবে পল্লী বিদ্যুতের এরা। কি শুরু হইতাছে দেশে? হ্যাঁ? এরকম একটা পরিস্থিতিতে যারা এগুলো করতেছেন, আপনাদের মাথায় কি কোনো গিলু নাই? আপনাদের মাথায় কি কোনো বুদ্ধি নাই যে এরকম একটা পরিস্থিতিতে এতদিন আমরা থাকতে পারছি, এতদিন কাজ করতে পারছি, সব কিছু মাইন না, এখন কি জন্য, এখন কি জন্য এরকম একটা পরিস্থিতিতে আমরা এগুলো করবো? এগুলো একটু বুঝে আসতেছেন আপনাদের ভাইয়ারা, একটু বুঝেন। এরকম দেশের পরিস্থিতিতে পানি কিন্তু একদিক দিয়ে কমলেও অন্য দিক দিয়ে বাড়তেছে। প্রায় সত্তর লক্ষ মানুষ পানিবন্দী, বাংলাদেশের সত্তর লক্ষ মানুষ পানিবন্দী আছে। এরকম একটা পরিস্থিতিতে আমার সকল ভাইয়েরা দেখতাছি যেভাবে তাদের পাশে দাঁড়াইতাছে, বন্যা কবলিত মানুষদের পাশে। আশা করছিলাম যে কিছুটা উন্নতি হবে, তারা এরকম বিপদগ্রস্ত হবে না। কিন্তু আপনারা যা শুরু করছেন দেশের মধ্যে চলমান যে পরিস্থিতি তৈরি করেছেন, এই পরিস্থিতিতে দেশের অনেক ক্ষতি হবে। আপনাদের যে যা দাবি দাবা আছে, আন্দোলন আছে, কিছুদিন পরে করেন, এই বন্যাটা শেষ হোক, বন্যাটা শেষ হইলে আপনারা করেন, আপনাদের মন মতো করেন, আপনাদের দাবি পেশ করেন যে এই সমস্যা, ব্যাটারি চালিত রিক্সা চলে এই সমস্যা, আনসার বাহিনীর যে দাবি আছে এটা পেশ করেন। কিন্তু এরকম একটা পরিস্থিতিতে কি জন্য এরকম করতেছেন ভাই? একটু ভাবেন, নিজের বিবেক কাটা একটু ভাবেন। দেশের এই পরিস্থিতিতে সাধারণ মানুষটা বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াইতেছে, এরকম একটা সময়ে আপনারা কেউ দেশে বিশৃঙ্খলা তৈরি করবেন না। সবাই নিরাপদে থাকুন, শান্তিতে থাকুন, এটা কামনা করব। আর আমাদের বন্যা কবলিত যে ভাইয়েরা বন্যার কবলে পড়েছে, পানির নিচে আছে ঘরবাড়ি, আল্লাহ তাদেরকে রক্ষা করুক, কারো যাতে এরকম কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে, ক্ষতিগ্রস্ত না হয়, সেটারই আশা করব। সরকার অলরেডি দেখলাম উদ্যোগ নিয়েছে, বিভিন্ন জায়গার মধ্যে ত্রাণ সরবরাহ করতেছে। আশা করি আমরা এই বিপদ থেকে খুব দ্রুতই উদ্ধার হতে পারবো। তাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।